দেখা যাক কি হয়।
ও
ও স্যার, বিশাল স্যার ফাহাদের বল থেকে
শট, বোলিং এ কাঁপে,
কামব্যাক করো, কামব্যাক করো সবাই।
বোলিং কাঁপে কাঁপে।
দেখা যাক কি হয়।
গলা ভাঙি গিয়েছে আমার।
দুজন দু প্রান্ত
ও
দু প্রান্ত থেকে দুই প্রান্ত থেকে বেরিয়ে আছেন, দেখা যাক কি হয়। পিয়াল এবং ফাহাদ।
ও দিতে গেলে ভাই আইবে
ও বিশাল স্যার, বিশাল স্যার, হাতুরাঙ্গা স্যার,
ভাই, বল করার আগে ভাই এইরকম আগে টানতে সের বল মারছে বোলিং এ। কে আ তাহলে এটা ন দেবে না, ভিতর দাঁড়াইছে বলে।
হাতুরাঙ্গা স্যার। ভাই ভালো খেলতে আছে, আলো গেলেন না, খেলতে আছে, সুন্দর খেলতে আছে, খেলা আউলি খেলেন না, খেলতে দেন।
ও
পিয়াল পিয়াল বিভিন্নভাবে চেষ্টা করতে আছেন, পিয়াল ভালো খেলতে আছেন আজকে। সে ভয়ঙ্কর রূপে ফিরছেন সে আগের খেলায়।
দিয়ে দে
তার তার মনে এক সময় তাকে ভালো খেলতেন, সবাই ডাকতো, এখনো তাকে ডাকে, কিন্তু সে এক সময় খেলা ছাড়ে, এখন আবার দেখা যাক কি হয়। বলটাই আমার পেটটা বাঁচাই পড়ছে,
এখন বলটি সোলো হয় কেন? দেখতে দেখতে কেমন জানি।
দেখা যাক কি হয়। ওয়াইড দিচ্ছেন, পিয়ালে প্রান্তে আছেন, সে খুব ও এক রান, সিঙ্গেল একটি রান হয়েছেন। দেখা যাক দুই প্রান্তে দৌড়ে গেছেন। আবার দেখা যাক ফাহাদ আসছেন, বল করতে আছেন স্বাধীন, ওয়াইড। দেখা যাক কি হয়। ফাহাদ বোলিং করতেছেন স্বাধীন, সুন্দর বল ডেলিভারি করছেন স্বাধীন, আমাদের সায়েস্তাবাদ আট হাজারের প্লেয়ার। দেখা যাক কি হয়। আট হাজার গ্রামের সে ভালো খেলে, দেখা যাক কি হয়।
ও ব্যাটা
বিশাল ছয়,
কেবল শট।
বিশাল ছয়।
আবার দেবে, আবার দেবে, আবার মারো।
হাতুরাঙ্গাছায় তিন কিলোমিটার দূরে।
এইটাই দেবে।
দেখা যাক কি হয়। ভালো বল, হোয়াইট। দেখা যাক কি হয়। স্বাধীন সোলো বল দিছিলেন, কিন্তু হাত পজিশনে খেয়েছেন।
আবার দেবে, আবার দেবে, মারো।
দেখা যাক কি হয়। দেখা যাক কি হয়।
চার ওভার চলে মনে হয় পঞ্চাশ প্লাস,
পঞ্চাশের উপরে।
হ্যাঁ পঞ্চাশ প্লাস। ওই আটশো।
দেখা যাক কি হয়।
আবার দেশে, আবার দেশে।
জাহিদ নামছেন, আজকে বল ভালো করছেন, কিন্তু তারপরে তার বলে ছয় হয়েছে, দুই বলে দুইটে, যেটা আশানুরূপ ছিল না। সিঙ্গেল একটি রান।
একাত্তর না সত্তর না ভাই। আরে মাইরের বল বাবা পর বোলিং সে ভালো ভালো বোলিং আছে, খারাপ খারাপ বোলিং আছে। আরে বেটা আম্পায়ার পক্ষে এখন কোনো বল হয় না, ব্যাস সামনে আম্পায়ার নাই নাই।
দেখা যাক কি হয়। ভালো খেলা হইতে আছে, দর্শক সারিতে সারিতে আছেন, পিয়াল এখনো আছেন।
এখন আর নই হয় না ভাই, আমার একটাই কথা ভাই,
স্বাধীন, ও বিশাল
বাবা ও ও সবার সবার নয় খেলা হোক, দল খেলা জানি অত হয়ে যায়।
সাবাস ব্যাটিং। পিএল আজকে ভয়ঙ্কর ফেলছেন, দেখা যাক কি হয়। হাতে তার খুব স্ট্রোক, আমি জানি আগের থেকেই, তার উপর আমার অনেক ভরসা থাকে খেলার সময়। দেখা যাক কি হয়।
রান কত?
অনেকদিন পর
ছিয়াত্তর, সাতাত্তর, এই কত? দুই,
রান, সিঙ্গেল একটি রান হয়েছে।
আটাত্তর, পাঁচ চলে না ভাই?
ভয়ঙ্কর
এবারে কয়বার চলে? ছয়,
ছয় চলতে, ও what a shot,
চার, চার,
সিঙ্গেল একটি রান। দেখা যাক কি হয়। জাহিদ জাহিদ কিন্তু এই জায়গার ম্যাচটি ভালো ম্যাচ খেলাই দিয়েছিলেন, নব্বই রান ছিলেন সেই ম্যাচে, তারপরও তারা ঠকছিল বন্ধু মহল। আজকে কি করে জাহিদ, হোয়াইট বল একটা রান হয়ে গেছে।
বারো বার তোমার ব্যাটিং করে দিস না আমার ভালো
হ্যাঁ, পিএল শুরু থেকে ভয়ঙ্কর খেলতে আছেন।
মারো মারো, বোলিং হয়ে থাকবে না।
জাহিদ হোয়াইট, হোয়াইট হয় না, জাহিদের মনে হয় গায়ে লাগছিল। দেখা যাক কি হয়। জাহিদ কি যেন বলতেছিলেন, দেখা যাক কি হয়। হোয়াইট, জাহিদ জাহিদ একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন, দেখা যাক কি হয়। জাহিদ, জাহিদুল ইসলাম ওরফে বাইসা, ও সিঙ্গেল, সিঙ্গেল একটি রান। পিয়াল বলছেন ইএস, জাহিদ বলছেন ও ওভার হয়ে গেছেন। এ হাসান, এ ভাই রান কত? বিরাশি, ছয় শেষে বিরাশি রান, দেখা যাক কি হয়। আর মাত্র রান লাগে সাহেব জায়েদের উইকেট, দেখা যাক কি হয়। ভালো বল করছেন বাবু, বরিশালের নামি দামি একটা ব্যাটসম্যান।